শাড়ির সাথে নর্মালভাবে সোয়েটার পরতে পরতে বোর হয়ে গেছেন? তাহলে আজই ট্রাই করুন এই ইউনিক স্টাইলটা। হ্যালো বন্ধুরা, আমি Makeup Artist Surajit Mondal আজ আবারও এসে গেছি একটা নতুন ভিডিও উপহার দিতে। প্রথমেই সোয়েটারটাকে একদম উল্টো করে, মানে আমি যেভাবে উল্টোভাবে নিলাম দেখুন, এভাবে উল্টো করে পরে নিতে হবে। তারপরে আমি যেটা করব স্টেপ বাই স্টেপ ফলো করতে থাকুন। আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। এরপর দেখুন আমি সোয়েটারটাকে উল্টো করে পরে নেওয়ার পরে যে বোতামগুলো আছে সেই বোতামগুলো একের পর এক লাগিয়ে নেব। ঠিক আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই লাগিয়ে নেবেন। আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, না হলে আমাকে ইনবক্স করতে পারেন। আর যারা ড্রেপিংয়ের ভিডিও দেখার পরে বলেছিলেন যে ড্রেপিংয়ের ক্লাস জয়েন করবেন আমার, তারা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করুন, কারণ আমার ফার্স্ট ড্রেপিংয়ের ক্লাস শুরু হতে চলেছে। তো আপনারা কে কোথায় থাকেন আমাকে জানাবেন, আমি সেই বুঝে ক্লাস কোথায় করাবো একটা আমি প্লেস ঠিক করব। আমি মোটামুটি একটা ঠিক করে রেখেছি, একটা কলকাতার সাইডে করাবো, একটা মুর্শিদাবাদ বহরমপুরের সাইডে করাবো। তো আপনারা যারা জয়েন করতে চাইছেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। দেখুন আমার সোয়েটারটা মোটামুটি পরা হয়ে গেছে, বোতামগুলো লাগানো হয়ে গেছে। এরপরে আঁচলটাকে আমি সবার প্রথম কাঁধে ফেলে নিয়েছি। এরপর যে কলারের কাজটা দেখতে উল্টো ছিল, ওটা দেখতে খারাপ লাগছে, তার জন্য আমি ওটাকে একদম ভিতরের দিকে ইন করে নিলাম এবং ওই জায়গাটা একটা দেখুন কি সুন্দরভাবে একটা সেট করে নিলাম। এভাবে কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। এই হচ্ছে ব্যাক আর এই হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে? আপনাদের আজকের এই স্টাইলটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এভাবে কিন্তু শাড়ি পরলে বা শাড়ির সাথে সোয়েটার পরলে খুবই ভালো লাগবে, একটা ইউনিক স্টাইল। তো আর কি, আজকে তো আপনাদের একটা নতুন ভিডিও উপহার দিলাম, আবারও আগামীকাল থাকছে নতুন চমক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আপাতত বিদায় নিলাম।